নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ডাইনি অপবাদে গৃহবধূকে বেধড়ক মারধর করার অভিযোগ ফাঁসিদেওয়ার পেটকির জজটলায়। জানা গিয়েছে, স্বামীর মৃত্যুর কাজকর্ম শেষ হতেই ডাইনি অপবাদ দিয়ে বাচামণি টুডুকে বেধড়ক মারধর করা হয় গত 26শে জুন। পরে গৃহবধূকে গাড়িতে তুলে ভাইয়ের বাড়িতে ফেলে দেয়। মহিলা মদ্যপ অবস্থায় রয়েছে, তাই ভাইয়ের কাছে দিয়ে গিয়েছে বলে জানানো হয়। দুদিন ধরে জ্ঞান না ফেরায় মহিলার শরীরে দেখতেই চমকে ওঠেন পরিবারের সদস্যরা। শরীরে ছুরি দিয়ে আঘাতের চিহ্ন দেখে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় জখম মহিলাকে। গোটা ঘটনায় মহিলার ভাই ফাঁসিদেওয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের আগেও মহিলাকে ডাইনি অপবাদে মারধর করা হয়েছিল। গোটা ঘটনায় চারজনের নাম লিখিত অভিযোগ দায়ের হলো, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি বলে জানা গেছে। ঘটনায় দোষীদের কড়া শাস্তির দাবি জানান মহিলার ভাই সহ পরিবারের সদস্যরা। অভিযোগ অস্বীকার মহিলার ভাসুরের। এমন ঘটনা ঘটেনি, মিথ্যে অভিযোগ করা হয়েছে মত মঙ্গল সোরেনের। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন Panitanki Times এর পর।
আমার নাম হচ্ছে ভগেন টুডু।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে এই, আমার বোনটাকে আমি পেটকি থেকে আমি বিয়ে দিয়েছিলাম। বিয়ে দেওয়ার পর ওর স্বামীটা মারা গেল। স্বামীটা মারা যাওয়ার পরে ওকে ডাইন বলে যে এত যে মার যে ধুর যে দিছে, একদম প্রচণ্ড মার, এত মার, কিন্তু নিজের স্বামীর ভিতরে ও স্বামী স্বামী লড়াই ঝগড়া এতটুকু হয় না, বেধম মারছে। মারার পর ওর ওখান থেকে মারুতি গাড়িতে বাড়িতে পৌঁছায় দিছে। আমাকে বলছে কি তুই এই যে, আমি বললাম কিরে এটা কী হয়েছে? বলে ও খুব দারু খাইছে, এই কমসে কম এটা হোসে করে নিয়ে আয়। না মাতাল হয়েছে, একটু ওকে বোঝা টোজা করে দাও। তারপরে ওনাকে আমরা বিছানায় রেখে দিলাম পাটিতে ওখানে বিছাই রেখে তারপরে আমি বললাম কি এই তাহলে থাকে এখানটা, ও যখন হুঁশে আসবে তখন ওনাকে আমরা মানে আর কি বুঝাবো। দেখতেছি কি এখান থেকে 12 ঘন্টা হয়ে গেল, কোনো হাত পা কোনো লড়াচড়া করে না। 12 ঘন্টা থেকে 24 ঘন্টা গেল, 24 ঘন্টা থেকে 48 ঘন্টা হয়ে গেল, কিছুই হয় নাই। তারপরে বুঝতে পারলাম না কেসটা তো অন্য হয়ে গেল। তারপরে আমার মামি যে ছিলেন, আমার দিদিগুলা যে ছিলেন পাশের বাড়ি, তাদেরকে আমি ডেকে আমি বললাম কি দিদি এটা কী হয়েছে, এটা আপনার না দেখুন তো, আমার তো বোন হলে কী হবে, আমি তো ওকে তো গায়ে ধরতে পারতেছি না। ওকে কাপড়টা খুলে টুলে উল্টা পুল্টা করে দিয়ে দেখেছি কি মানে নাভির এইখানে না লাথার জায়গা আছে, তারপরে এই যে পাঞ্জারের এইখানে, তারপরে পিছনেটা পিঠের মধ্যে মাথার মধ্যে, হ্যাঁ, তারপরে যে পারে এইখানটায় ওইখানটা না কাটছে, মানে অচল করে দিছে, আর মুখ গালগোলা মানে চেহারাটা করে একদম ফোলা ফোলা করে দিছে। তাকে এখান থেকে অ্যাম্বুলেন্সটাকে আইনে মানে মেডিকেল অ্যাডমিট হলো। তারপরে আমার পিসি তো আপনার নিজস্ব বোন ওখানে থাকে, উনিকে জিজ্ঞাসা করলাম বোন এটা কী ব্যাপার হয়েছে? উনি আমাকে বললেন কি দাদা ওই যে দিদিকে তো খুব ধুম মারছে। বলে কিসের ব্যাপারে? বলে ওকে ডাইন বলে ওকে মারছে, এত কি মার দিতে হয় নাকি, কোথায় ডাইন, ডাইনেটা কি পূর্ব আছে? আর আমি একাই ছিলাম, আমি তো দাদা আমি বলতে পারতেছি না, যার জন্য তোমাকে আমি জানালাম কে মার দিছে রে। তারপরে উনি আমাকে নাম বললো কি এই নাম, এই নাম, যে এই এই যে সুশীল সরেন, মুন্না সরেন, হীরামণি সরেন, রানী সরেন, আর একটা কি যেন যে নাম যে আছে, যাই হোক।
এরা কারা?
হ্যাঁ, এরা ওদের বাড়ির লোকেরই। আমি থানাতে গিয়ে আমি অভিযোগ করলাম। তো আর কি করব?
মানে মরণ বাঁচন অবস্থা।
একদম মানে মরণের মতন, মানে 90% মরণেরটাই আছে।
কি চাইছেন?
আমি আর কি চাবো? আমারটা বলতেছি কি, ওই ডাইনিটা ওরা যে মারধর যে করছে, তাদেরটা ওরা প্রুফ করবে, না হলে ওদেরকে কড়া শাস্তি দিতে হবে। তাছাড়া আর আমি কি করব বলবো?
আপনি শাস্তি চাচ্ছেন?
হ্যাঁ, এইটাই।
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশগুলো ব্যবস্থা তো নিচ্ছে। ওদের বাড়িতে কালকে যে গেছিলেন, হ্যাঁ, কালকে হলদি দিবসটা একটা ছিল বাড়িতে, কাকেও পায় না, কাকেও ওঠাতে পারে নাই। এই হচ্ছে
তো পুলিশ কি সঠিকভাবে তদন্ত?
সঠিকভাবে তদন্ত করেছে। এই কাগজটা যে লিখিত যে আছে না, সেটা পড়ে টড়ে ওনারা বলতেছে, "ঠিক আছে, তুমি যাও, হ্যাঁ, আর আমি এখন পুলিশটা পাঠাই দিচ্ছি।" হ্যাঁ, সেই আমাকে বড়বাবু আমাকে বললেন।
কোথায় বিয়ে হয়েছিল আপনার?
সেইটা বিয়ে হয়েছে পেটকি যে জটলাতে।
কি নাম আপনার বোনের?
আমার বোনের নামটা হচ্ছে তোমার যে বাচ্চামণি টুডু।
আপনার নাম?
আমার নামটা হচ্ছে ভগেন টুডু।
আপনি কি হবেন?
ওনার আমি বড়দা।
আমার নাম মঙ্গল সোরেন।
আপনি কে হবেন?
আমি ওনার বড় ভাই হব।
আচ্ছা।
যে মারা গেছে ওনার বড় ভাই হব।
একটা অপবাদ আসছে যে ডাইনি বলে মারধর করা হয়েছে, আপনাদের নামে অভিযোগ তুলে আসছে, কতটা সত্যি বা যুক্তিযুক্ত?
দেখেন স্যার, এটা কিন্তু বিলকুল সম্পূর্ণ মিথ্যা। আমাদেরকে ফাঁসানোর জন্য ওরা করতেছে। আমি নিজে পৌঁছে দিয়েছি ওখানে, আমার বউ ছিল বা ওনার মেয়েও ছিল। হ্যাঁ, তারপরে ওইখানে পৌঁছে দিয়ে গ্রামের লোক আমি ডাকছি, গ্রামের লোক আবার জিজ্ঞাসাবাদ করেছে, "তুমি কি দারু খাবে না মদ খাবে?" আমি ওকে বললাম যে ওকে জিজ্ঞাসা করো, ও তো দারু চাই। হ্যাঁ, মাথা হেলাচ্ছে। হ্যাঁ, তখন আমি বললাম, তখন ও ভাই আমাকে বলল যে তাহলে কি উপায় হবে? উপায় কিছু নাই, ওর তো গার্জেন মারা গেছে, গার্জেন তো নাই এখন, আমি তো গার্জেন হতে পারি না। হ্যাঁ, ওনার তো আরেকটা বউ আছে বাড়িতে, মেয়ে আছে, বিয়ের উপযুক্ত, 2 বছর হলে তো মেয়ের বিয়ে মানে জিনিসটা চলে আসতেছে। এখন ইনি যে এইভাবে দারু খায় থাকে, আগে থেকেও খায়, আগে থেকেও মাতলামি ছিল। হ্যাঁ, আর সেই দিন কিন্তু ওনার আগে যে ও কিন্তু একজনের বউ ছিল, হ্যাঁ, সেই লোকটা আইসে দারু খাওয়াইছে একটা বোতল। ওই দিন থেকে একদম অতিরিক্ত নেশা, ওর নেশা আর ছুটছে না। আর আগের থেকে ভগবানকে বলা হয়েছে যে তোর বোনকে একটু বোঝাও, ওর দিদি কালাগজে দুইটা বোন আছে, বড় দিদিটা আমাকে বলছে, তুমি কি চেনো না ভাইয়ের বাড়িটা, ভাইয়ের বাড়িতে পৌঁছাই দাও। আর যদি বা কোনো মদ খায় বা ফাঁসি টাঙে বা বিষ খেয়ে, হ্যাঁ, বা দারু খায় যদি মরে যায়, তোমার উপর কেস হবে। কালাগজে আবার ওনার সঙ্গে শ্রাদ্ধ দিনে আসছিলেন দুইটা ছেলে, বাঙালি ছেলে, ওনার আমাকে বকাবকি করে গেছে। আমি বলছি ওদেরকে ভালো করে বোঝাবে, একটা শ্রাদ্ধ অবধি রাখবো, তারপরে একদম সম্মানকে সাথ আমি ওর ভাইয়ের বাড়িতে দিয়ে আসবো।
তাহলে এই যে অভিযোগটা হচ্ছে, পুরোটা মিথ্যা?
হ্যাঁ, পুরা মিথ্যা, এগুলো সব মিথ্যা, কোনো না এটা।
কে করেছে এরকম মিথ্যা?
এইরকম মিথ্যা হয়তো ওর ভাইটা করেছে।
আপনাদের ফাঁসানোর জন্য?
ফাঁসানোর জন্য।
কিন্তু এই যে ডাইনি অপবাদ বলা হচ্ছে বারবার,
হ্যাঁ।
এটা কি হয়েছে আদেও?
না না, কিচ্ছুতে না।
ডাইনি অপবাদ
আপনি গ্রামে গ্রামে আরও তো মানুষ, এখানে তো আমাদের 50 থেকে 60 ঘর মানুষ, আমরা কিন্তু এক সমাজের মানুষ। জিজ্ঞাসা করতে পারেন, তথ্যটা নিতে পারেন। আরও তো শুধু তো আমাদের এখানে তো আর মানুষ ছিল না, আরও তো আমার আত্মীয় স্বজন ছিল।
তাহলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে।
সব মিথ্যা মামলা, এগুলা কোনো ইয়ে নাই স্যার,
তাহলে ডাইনি অপবাদ বলে কিছু নেই,
কিচ্ছু না। এটা ও দিন রাত ওইভাবে পড়ে পড়ে থাকতো। হ্যাঁ, তবে উনি কিন্তু খাওয়া খাইতেছিল না, খালি দাঁড়িয়েই চাইতেছিল। আমি কিন্তু এতদিন থেকে শ্রাদ্ধ না হওয়ার অবধি আমি কিন্তু কন্ট্রোল করে রাখছিলাম, আর কন্ট্রোল করে রাখা যাচ্ছে না ওকে,
ঠিক আছে।
সেই কারণে দিয়ে আসছে।
সেই কারণে দিয়ে আসছি আমি। ওই যে আবার ওর বড় দুইটা আমাকে ধমকি দিয়েছে যে মরে গেলে কেস করব, ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছিল।
আবার ওই ক্লেমটা আবার এখনও দিল।
হুম হুম হুম
আমি যেহেতু আমার বাড়িতে মেসেজ চলে আসলো, হ্যাঁ, তাহলে তো আমাকে তো এটার পরিবর্তে আমাকে তো ওই ইয়াটা নিতে হবে, উদ্যোগটা নিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গল সোরেন।
ঠিক আছে।